শুধু বলেছেন এখনই কাউকে পেদুনি দিও না, এখনই কাউকে কান মুলো না, এখনই কাউকে চুবড়ি চাপা দিও না, কদিন দুই একটু কঙ্কর কঙ্ক করতে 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 ধান ফান খেতে দাও, এই হচ্ছে কথা। ধরুন কোনো চোর যাচ্ছে, আপনি যদি ডাকেন মাস্টারমশাই, চোরের তো খারাপ লাগবেই, মাস্টার বললো আমি পাইপ টাইপ বেঁধে রাত্রিবেলা উঠি, কুকুর কামড়াতে আসে, এত পরিশ্রম করি, আমাকে মাস্টারমশাই বললো, তার খারাপ লাগতে পারে। এবার তৃণমূলের কল্যাণে মাস্টারমশাই চোর হয়ে গেছে, পবিত্র একটা প্রফেশনকে শেষ করেছে। আমাদের ভবিষ্যৎ যারা করবে, যারা গড়বে, তাদের ভুয়ো দিয়ে আমাদের বাচ্চাগুলোর, ধরুন না পাঁচ ছ বছর ধরে যে বাচ্চাগুলো শিখলো, কোর্টে তো ধরা পড়েছে, ইংরাজি বলতে পারছে না, যোগ করতে পারছে না হাইকোর্টে মাস্টারমশাইরা, এখন চাকরিগুলো ঝুলে রয়েছে। তো এই যে মুখ্যমন্ত্রী মিছিমিছি কথা বললে আমাদের স্বস্তি, হাইকোর্টকে ধন্যবাদ। আরে হাইকোর্টকে ধন্যবাদ, সুপ্রিম কোর্টকে ধন্যবাদ কেন দিয়েছিস? যারা তৃণমূলের যারা চেঁচামেচি করছে কেন দিয়েছেন ভাই আপনারা? কারণ ইলেকশনের মধ্যে যদি হাইকোর্টের রায়টাই সুপ্রিম কোর্ট রাখতো, তাহলে সত্যিই সবকটা নেতামন্ত্রী জেলে থাকতো, সবার বিরুদ্ধেই চুরি দুর্নীতির অপরাধে জেলে যেত। হাইকোর্ট বলেছে হ্যাঁ চুরি হয়েছে, হ্যাঁ সুপ্রিম কোর্ট বলেছে যে হ্যাঁ চুরি হয়েছে, হ্যাঁ দুর্নীতি হয়েছে, কিন্তু যে এসএসসি বলছিল আমরা কি করে বেছে দেবো আম কোনটা আমরা কোনটা, তারাই ভয় পেয়ে এখন বলেছে হ্যাঁ আট হাজারের মতো আমরা আর বাকি হচ্ছে আম। এটাকেই বলে ঠেলার নাম বাবাজি। মমতা বন্দ্যোপাধ্যায় তো বলতে পারবেন না যে যাক ধরা পড়বো কিন্তু ইলেকশনটা মিটে গেলে, সেই জন্য আনন্দ পেয়েছি, ওটা বলতে পারছেন না। সুপ্রিম কোর্টকে ধন্যবাদ, অমুককে ধন্যবাদ। আরে মানুষ কি বাচ্চা নাকি? সাড়ে আট হাজার ছেলে মেয়ের চাকরি যাবে যারা জমি বাড়ি বিক্রি করে সাদা জমা সাদা কাদা জমা দিয়ে হ্যাঁ অন্যায় করেছেন, তারাও তো সর্বশান্ত হবেন, তারাও তো কলারটা চেপে ধরবে। ভাবছি যে ইলেকশনের সময় চেপে ধরলে সব সিটে হেরে যেতাম, তার থেকে কিছু সিট তো বাঁচতে বাঁচছে। সুপ্রিম কোর্ট বোকা নাকি? তারা জানেন না পরিকল্পিত চুরি কীভাবে হয়েছে? একটুখানি অফ দিয়েছে, কিছু দালাল চ্যানেল আছে, কাগজ আছে, তারা এসে বলছে সুপ্রিম কোর্ট মানলেন না হাইকোর্টের রায়। গোড়ার ডিম, হাইকোর্টের রায়টাকেই সুপ্রিম কোর্ট মানলেন, শুধু বলেছেন এখনই কাউকে পেদুনি দিও না, এখনই কাউকে কান মুলো না, এখনই কাউকে চুবড়ি চাপা দিও না, কদিন দুই একটু কঙ্কর কঙ্ক করতে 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 ধান ফান খেতে দাও, এই হচ্ছে কথা। চোর ধরা পড়বেই, যারা যোগ্য তারা চাকরি পাবেনি, আর যারা অযোগ্য তাদের চাকরি যাবে। কিন্তু এই এসএসসি যাকে দু হাজার উনিশ সালে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এসএসসি ঘুঘুর বাসা, তাই চাকরি দুর্নীতি হয়েছে, কিন্তু উনি এত সুন্দর পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, ঘুঘুর বাসা ভাঙেননি। ঘুঘুর বাসা ভাঙবার দায়িত্ব যার ছিল মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি ঘুঘুর বাসা ভাঙেননি। উল্টে যাতে ওই দুটো তিনটে ঘুঘু আরও ডিম পাড়তে পারে, ভাব ভালোবাসা করে যাতে আরও ঘুঘু তৈরি হতে পারে, আরও ঘুঘু মিলে পশ্চিমবঙ্গের আরও চাকরি চুরি করতে পারে, সেই বন্দোবস্ত করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই নিজের পুলিশ দিয়ে, গোয়েন্দা দিয়ে ঘুঘু ধরাননি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।